হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো একেবারে কম দামে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখাবো যারা হচ্ছে কমের মধ্যে চান।
এগুলো কিন্তু ইম্পোর্টের ব্যাগ। অ্যাকচুয়ালি এইসব ব্যাগগুলো আমরা 1800 টাকা 2000 টাকা অ্যাভেলেবেল সেল করছি। এখন এই ব্যাগগুলো যেগুলো মানে কোয়ান্টিটি কম আছে, স্টক খুবই সীমিত, এগুলো আমরা একটা অফারে দিয়ে দিচ্ছি, ঈদ অফার, ঈদ ধামাকা অফার। এত সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে। এবং এগুলো কিন্তু ইম্পোর্টের ব্যাগ।
ওকে,
অনেক আপুরে ভাবতে পারেন যে এত সুন্দর ব্যাগগুলো আপনি এত কমে কীভাবে দিচ্ছেন। আমরা এগুলো একটা বলে দিচ্ছি, সুন্দর একটা লং বেল্ট, মাঝখানে একটা মেন চেম্বার, মানি চেম্বার। শুধু কোয়ান্টিটি কম আছে যার কারণে আমরা সেল দিয়ে দিচ্ছি এগুলো।
কত করে?
এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে,
1100 টাকা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল ব্যাগগুলো।
black colour,
colour আছে এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
biscuit colour,
হচ্ছে ব্ল্যাকের ভিতরে
এই ব্ল্যাক, ওকে,
একটা প্রিন্ট আছে,
একটা কালার, একটা কালার,
এটা হচ্ছে বারবারি চেকের ভিতরে,
একটা কালার, ওকে, একটা হচ্ছে 1100 টাকা করে।
মাত্র 1100 টাকা। এটা কি 7টা কালার টোটাল, 1100 টাকা।
এই যে 7টা কালার।
এটা কালার হবে একটা কালার, এটা কিন্তু ফেন্ডি ব্র্যান্ডের, টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ, মাত্র 1100 টাকা।
আচ্ছা,
দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, এই যে মাঝখানে একটা মেন চেম্বার, তবে এটা কালার নাই।
1100 টাকা।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2000 টাকা। সুন্দর একটা লং বেল্ট, মাত্র 1100 টাকা।
এখন 1100 টাকা।
কালার হবে একটা কালারই, স্ক্রিনশট রাখবেন যার যেটা ভালো লাগে।
ওকে, ব্ল্যাক কালার, এক একটা এক এক রকমের।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড সব কিছু মিলে কোয়ালিটি ফুল একটা ব্যাগ। এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার।
1100 টাকা।
মাঝখানে একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ওকে, 1100 টাকা,
প্রাইস মাত্র 1100 টাকা। হিউজ পরিমাণে কালার আছে এটার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে।
1100 টাকা।
2000 টাকার ব্যাগ মাত্র 1100 টাকা।
এই একটা কালার,
বারবারি চেকের উপরে,
এই একটা কালার,
এটা হচ্ছে এমকে প্রিন্টের উপরে,
এই একটা কালার, এই একটা কালার,
মাত্র 1100 টাকা। টোটাল 5টা কালার।
1100 করে। ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা প্রাইস থাকবে 1100 টাকা। দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, ডিজাইন একটু চেঞ্জ হবে, খুবই কোয়ালিটিফুল। সামনে ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, পিছনের ব্যাক সাইড একটা জিপার হবে এবং মেন চেম্বার হবে একটা, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস আছে।
1100 টাকা,
এই যে এটা হচ্ছে মেন চেম্বার, সাথে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। স্পেস খুবই ভালো হবে, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
1100 টাকা।
এটার প্রাইস থাকবে 1100 টাকা।
ব্ল্যাক কালার,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি,
একটা কালার বারবারির মধ্যে, আর হচ্ছে এই যে 1100 টাকা।
মাত্র 1100 টাকা। এটার প্রাইস 1100 টাকা।
আচ্ছা, 1100।
তবে এটার কালার কিন্তু একটা কালারই, এটা কালার হবে না, একটা কালারই আছে।
ওকে, মিন্ট কালার, একটা কালার,
প্রাইস 1100 টাকা। এই যে এটা সেম 1100 টাকা।
1100 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
ডিফারেন্ট কোয়ালিটি, এই ব্যাগটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড এবং মাঝখানে একটা মেন চেইন আছে।
ওকে
এটা কিন্তু পুরাটাই ওভাল শেপের। এটা সুন্দর একটা লং বেল্ট, ডিওয়ারের যে বেল্টটা আছে বেল্ট, এবং মাঝখানে একটা লং বেল্ট আছে, দুইটা করে বেল্ট।
ওকে ওকে
এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এটা কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
ওকে,
কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা কালার, এক বিস্কিট কালার, কফি কালার, যে ফেন্ডির কালার, তারপরে একটা কালার।
একটা প্রিন্ট আছে,
ওকে, প্রাইস হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
যেটা বড়োর মধ্যে।
এটা হচ্ছে প্রাডা ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, মাঝখানে মেন দুই সাইডে ধরে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার পেয়ে যাবেন।
ওকে
সাথে পাচ্ছেন সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ওকে
এটার কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এবার একটা প্রাইসও রিজনেবল, মাত্র 1400 টাকা। কালার হবে এটার মধ্যে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
1400 টাকা। ওকে
প্রাইস মাত্র 1400 টাকা। Coffee colour,
okay, black colour, lemon colour.
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
Okay, আর এটা হচ্ছে এই যে খুব সুন্দর, প্রাইস 1400 করে।
1400 টাকা।
আচ্ছা, এটা খুব সুন্দর ডিজাইনটা,
খুবই ডিফারেন্ট একটা ব্যাগ, একদম স্টাইলিশ, এদের খুব কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস আছে, লংজিভিটি অনেক ভালো হবে। সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, অনেক মোটা কোয়ালিটিফুল একটা বেল্ট, হেভি কোয়ালিটি।
মোটা বেল্ট,
চাইলে যারা লং করে ইউজ করতে চাচ্ছেন এই বেল্টটা ইউজ করতে পারবেন। কালার আছে এটার মধ্যে টোটাল 4টা কালার হবে, আর প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল, মাত্র 1300 টাকা। কালার আছে এটার মধ্যে সুন্দর সুন্দর কালার,
লেমন কালার,
মাত্র 1300 টাকা এটার প্রাইস।
lemon colour, black colour, এই একটা কালার, আর হচ্ছে এই যে জলপাই টাইপের বা মেহেদি কালার, 1300 টাকা করে।
প্রাইস মাত্র 1300 টাকা। দেন খুবই ফ্যান্সি একটা স্টাইলিশ ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড একটা জিপার আছে, সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
এই যে দেখুন, তো যারা কমের মধ্যে একটু ভালো ব্যাগ নিতে চাচ্ছেন,
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। দুইটা চেম্বার, মেন চেম্বার হবে দুইটা, এরকম সেম দুইটা চেম্বার পেয়ে যাবেন। সুন্দর long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
মোটা বেল্ট থাকবে। ওকে,
200 টাকা,
1300 টাকা। কালার আছে
খুবই quality black,
black colour, biscuit colour, আর হচ্ছে এই যে লেমন কালার। প্রাইস 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা।
আচ্ছা, যারা একটু মিডিয়াম সাইজের মধ্যে নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
সুন্দর একটা ব্যাগ, সিম্পলের ভিতরে খুবই কোয়ালিটিফুল। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে যে মেন চেম্বার আছে আমি দেখি, সেটা হচ্ছে main space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। সুন্দর একটা লং বেল্ট, এখানে মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, খুবই কোয়ালিটিফুল। আর এগুলো লংজিভিটি অনেক ভালো হবে, যারা রাফ ইউজ করতে চাচ্ছেন এই ব্যাগগুলো নিতে পারেন। খুবই সুন্দর একটা ব্যাগ, রাফ ইউজ বা পার্টি ইউজ সব ইউজ করতে পারবেন।
ওকে,
আর প্রাইসে থাকবে খুবই রিজনেবল, মাত্র 1400 টাকা।
কফি কালার
প্রাইস মাত্র 1400 টাকা, একদম ডিফারেন্ট কোয়ালিটি।
1400 টাকা। এই একটা কালার,
এগুলো যে কোনো সেলার থেকে কিনতে যাবেন 1800 থেকে 2000 টাকা।
একটা কালার
ভুটানের ব্যাগ, ভুটানের ব্যাগগুলো এটা আমরা অফারে দিচ্ছি মাত্র 1400 টাকা, ডিফারেন্ট কোয়ালিটি।
1400 টাকা করে, 1400 টাকা। আচ্ছা, এটা বড়র মধ্যে, এই যে দেখেন।
এটা হচ্ছে ফেন্ডি ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, এটা ফেব্রিক্সের উপরে খুবই একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। আর ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, সাথে পাচ্ছেন সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে, কালার দুইটা,
কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে
এটা হচ্ছে কফি কালার, আর এটা হচ্ছে যে জলপাইয়ের মধ্যে। প্রাইস 1500 করে।
মাত্র 1500 টাকা।
সেগুলো একটু ফ্যান্সির মধ্যে, এই যে দেখুন, ওয়াও খুব সুন্দর।
একদম টোটালি ঈদের একটা খুব কোয়ালিটিফুল একটা ব্যাগ কালেকশন, একদম দেখার মতো। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন। এগুলো কিন্তু ঈদের একদম নিউ কালেকশন।
ওকে,
এই যে সুন্দর একটা লং বেল্ট এবং ভিতরে যে স্পেসগুলো দেখলে বুঝতে পারবেন। প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র 1500 টাকা, 1500 টাকা করে।
1500 টাকা। ওকে, 1500 টাকা।
খুব ইউনিক কালেকশন,
একটা colour, biscuit colour, black colour, sky colour, আর হচ্ছে একটা কালার। ওকে, 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা।
এটাও ছোটোর মধ্যে।
ডিজাইন একটু চেঞ্জ হবে, কিন্তু এগুলো ফ্যান্সি, লুকিংটাই সম্পূর্ণ ডিফারেন্ট। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
ওকে, পিঙ্ক কালার,
সেম প্রাইস 1500 টাকা করে।
1500 টাকা করে। একটা কালার 1500 টাকা করে।
ব্যাগগুলো ছোট হইলেও কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, একদম ঈদের খুব স্পেশাল কালেকশন।
তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আচ্ছা দেখুন, এটা কিন্তু সাথে সাথে আপনি টাইমও দেখতে পারবেন,
এটা কিন্তু হ্যাঁ টাইম চলবে। এটা ভিতরে আবার যে অপশনটা খুবই সুন্দর, ব্যাটারি সিস্টেম, খুলে আবার ভিতরে ব্যাটারি লাগিয়ে নিতে পারবো।
ব্যাটারি সিস্টেম,
ব্যাটারি শেষ হয়ে গেলে ভিতরে স্পেসও সুন্দর আছে। এটা ব্যাগের যে মেইন স্পেস, সাথে সুন্দর একটা লং বেল্ট।
এটা একটু স্টাইলিশ।
এগুলো নিউ কালেকশন, খুবই ঈদের একদম চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে লং বেল্ট, ম্যাচিং বেল্ট, ভিতরের স্পেস হচ্ছে এটা। আর প্রাইস সেম প্রাইস 1500 টাকা করে।
1500 টাকা।
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
ওকে, কালারগুলো অনেক সুন্দর, brown colour, sky colour, biscuit colour, off white আর কি, আর এটা হোয়াইট কালার, যারা হোয়াইট নিতে চান, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে high choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G30, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, keep আল্লাহ হাফেজ।